হ্যালো গাইস, চলে এলাম Khelar Khobor চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে, ট্রান্সফার আপডেট আছে। তো mohunbagan টিম নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে। ফুল ভিডিওটা কিন্তু দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু মিস খাবে অনেক কিছু আপডেট। এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেলাইকান ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো ভিডিও শুরুতেই ফার্স্ট যে আপডেটটা দেবো, দুটো প্লেয়ারকে নিয়ে আপডেট দেবো। তো কিয়ান নাসিরি এবং হামতেকে নিয়ে। mohunbagan এর এই দুটো জুনিয়র প্লেয়ার mohunbagan দল কিন্তু ছাড়তে চলেছে এবং তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, যতটা সম্ভব জানা যাচ্ছে mohunbagan ম্যানেজমেন্ট থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। তো ছেড়ে দেওয়ার কারণটা হচ্ছে কি, mohunbagan টিমে এই দুটো প্লেয়ার কিন্তু বরাবর গেম প্ল্যান সেরাম পাচ্ছে না। সেক্ষেত্রে তাদের থেকে mohunbagan টিমে সিনিয়র প্লেয়ার আছে, অসম্ভব ভালো প্লেয়িং খেলছে, মনবীর সিং আছে, লিস্টন কোলাসো আছে, তো এরা সব ভালো প্লেয়ার আছে। এদেরকে বসিয়ে তো এদেরকে খেলাতে যাবে না টপ করে কোচ হাবাস। সেক্ষেত্রে এরা যদি গেম টাইম না পায়, সারা বছরটা যদি বসে বসে কাটাক, খেলতে যদি না পারে, তাদের কিন্তু প্রতিভাটা আবার বসে যাবে এবং তাদের কিন্তু খেলার মধ্যে জং ধরবে। সেক্ষেত্রে তারা সেরকম পারফরমেন্স দিতে পারবে না। সেক্ষেত্রে যত সম্ভব জানা যাচ্ছে হামতেকে আর কিয়ান নাসিরিকে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট, mohunbagan দল কিন্তু ছেড়ে দিল এবং তারা কিন্তু জানা যাচ্ছে চেন্নাইতে যোগদান করতে পারে। কিয়ান নাসিরি হামতের খবরটা জানি না, তবে চেন্নাই কিন্তু যোগদান করতে পারে কিয়ান নাসিরি, যেটুকু সম্ভব জানা যাচ্ছে। তাদের চুক্তিও শেষের দিকে বা শেষ হয়ে গেছে, তাদেরকে কিন্তু রিলিজ করে দিল mohunbagan। যতটা বলছি ভালো ততটা কিন্তু দুঃখের। আর কিয়ান নাসিরি mohunbagan এর হয়ে কিছু কিছু সেরা সেরা গোল আছে, ভালো পারফরমেন্স আছে, ডার্বিতে তার হ্যাটট্রিক আছে। সেক্ষেত্রে mohunbagan এক গোলে হারছিল ইস্টবেঙ্গলের বিরুদ্ধে, সেক্ষেত্রে 3-1 করে দেওয়া আছে কিয়ান নাসিরির গোল। আমরা সবসময় মনে রাখবো কিয়ান নাসিরি কিন্তু mohunbagan টিমের জন্য কিয়ান নাসিরি অনেক কিছু করে গেছে এবং ভালো পারফরমেন্সও দিয়েছে। হামতেরও খেলা খারাপ নয়, হামতেও খুব দুর্দান্ত খেলতো mohunbagan টিমে, কিন্তু গেম টাইম খুবই কম পেতো, যেটুকু খেলতো সেটুকু ভালো খেলতো। এবং কিয়ান নাসিরি কিন্তু গেম টাইম পেতো কিছু কিছু ম্যাচে, কিন্তু এবার ইদানিং কিন্তু গেম টাইম পুরোপুরি পাওয়া বন্ধ হয়ে গেছে। অ্যান্টোনিও লোপেস আসার পর থেকে টিমটা পুরো চেঞ্জ হয়ে গেছে। mohunbagan টিম পুরো যেসব সিনিয়র প্লেয়ার আছে তারা কিন্তু দুর্দান্ত ফর্মে আছে। সেক্ষেত্রে কিয়ান নাসিরি এবং হামতে সুযোগ পাচ্ছে না দলে। সেক্ষেত্রে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট থেকে এটা ঠিক করা হয়েছে যে ওদেরকে রিলিজ করে দেবে, ওরা অন্য কোনো টিমে গিয়ে খেলার চান্স পাবে। এটা কিয়ান নাসিরি এবং হামতের জন্যে ভালোই হবে এবং ইন্ডিয়া টিমের জন্যও ভালো হবে। ইন্ডিয়া টিমের এসব প্লেয়ার যদি না পারফরমেন্স ভালো দিতে পারে, নেক্সট সিজনে কিন্তু ইন্ডিয়া টিমেও প্লেয়ার ভালো উঠবে না। সেক্ষেত্রে কিয়ান নাসিরিকে হামতেকে দল ছেড়ে দিল। লাস্ট যে আপডেটটা আছে, জামশেদপুরের গোলকিপার টিপি রাহানেস, টিপি রাহানেসকেও কিন্তু শোনা যাচ্ছে জামশেদপুর থেকে রিলিজ হয়ে গেছে, ছেড়ে দিয়েছে এবং সে কিন্তু মুম্বাইয়ে যোগদান করতে চলেছে। টিপি রাহানেস দুর্দান্ত গোলকিপার, জামশেদপুর হয়ে বরাবর আমি দেখে থাকি গোলকিপিং করতে আইএসএলে অনেক বছর ধরেই দেখছি টিপি রাহানেসকে জামশেদপুরের হয়ে গোলকিপিং করতে এবং মোটামুটি খারাপ নয়, ভালোই গোলকিপার টিপি রাহানেস, দুর্দান্ত সেভ আছে তার অনেক অনেক ম্যাচে। সে কিন্তু জামশেদপুর ছেড়ে শোনা যাচ্ছে মুম্বাই কিন্তু দলে যোগ দিচ্ছে টিপি রাহানেস। কিছু কিছু প্লেয়ারের আপডেট শুনছি, ট্রান্সফার শুনে মনটাও খারাপ হচ্ছে যে এইসব প্লেয়ারগুলো দল ছেড়ে দিচ্ছে, এইসব দলগুলো তো অন্যান্য দলে চলে যাচ্ছে। তো জামশেদপুরে টিপি রাহানেস কিন্তু গোলকিপিং করতো খুব দুর্দান্ত। জামশেদপুরে নেক্সট যে গোলকিপার আছে সে কিন্তু খুব একটা ভালো গোলকিপার নয়। এবার জানা যাচ্ছে না যে জামশেদপুরে কোন নতুন গোলকিপার আসছে, কিন্তু টিপি রাহানেস যেটা শোনা যাচ্ছে কিন্তু দল ছাড়ছে এবং ছেড়ে নাকি মুম্বাই যোগদান করছে। মুম্বাই কিন্তু ইদানিং ভালো গোলকিপার আছে, সেক্ষেত্রে টিপি রাহানেস ছেড়ে দিচ্ছে, এটা কতটা মুম্বাই যাচ্ছে কি না যাচ্ছে কতটা সত্যি জানি না, কিন্তু দল ছাড়ছে এটা জানতে পারছি। কিন্তু অনেকেই বলছে মুম্বাই যাচ্ছে টিপি রাহানেস। তো যাই হোক, এই তিনটে প্লেয়ারকে নিয়ে আপডেট ছিল। ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।